মানুষ বাঁচে আঠারো বছর, তারপর তার বাকি জীবনটা প্রাপ্তি আর অপ্রাপ্তির হিসাব মিলাতে মিলাতে সুখ দুঃখ জীবনের শেষ সময় পার করে দেয়। গুড মর্নিং সবাইকে, আসসালামু আলাইকুম। Hi hello everyone, welcome back to my page. আমি আফসানা, চলে আসলাম Life Vlog With Afsana থেকে। আজকে অনেক দিন পর আমরা চারজন একসাথে একেবারে হুট করে বের হয়ে গেলাম। সকালের নাস্তা শেষ করে আপনাদের ভাইয়া বলল যে চলো একটু ঘুরে আসি। বাচ্চারা একেবারে বের হতে চায় না, একেবারে মেয়েটা তো একদম বাড়ি থেকে বের হতেই চায় না, ওর নাকি ভালোই লাগে না বের হতে। তো ছেলের যেহেতু পরীক্ষা শেষ, ছেলে বলল যে যেতে চাই। তো সবাই মিলে যেমন চাওয়া তেমনই খুব কাছে আমরা চলে গেলাম তিনশো ফিটে। ভাবলাম দুপুরের খাবারটা আজকে সেখান থেকে আমরা খেয়ে নেব। তো এই তো তিনশো ফিটে তো মজার মজার সব আয়োজন ছিল, মগজ ভুনা, তারপর হচ্ছে গরুর কালা ভুনা, দেশি হাঁসের মাংস, চীনা হাঁসের মাংস, তারপর হচ্ছে বট ভুনা, তারপরেই তো আমাকে দেখাচ্ছিল যে হাঁসের মাংসটা, ভর্তা ছিল, শুটকি ভুনা ছিল, শাক ছিল, অনেক রকম আয়োজন ছিল। তারপর আমরা মেনুগুলো দেখে সবাই মিলে যে যার পছন্দ মতো অর্ডার করে দিচ্ছিলাম। ছেলে খাবে কালাভুনা, মেয়ের কোনো সে ছিল না, মেয়ে বলছিল মেয়ে যা দিবে তাই খাবে, কারণ আমার মেয়েটাকে যা দেওয়া হয় তাই, মাছ মাংস হলেই হলো। ওর বাবা আর আমি, আমি তো হাঁসের মাংসই নিব, তো চীনা হাঁসটা বললো ভালো, আমি সেটাই অর্ডার করলাম। শুটকি ভর্তা ছিল, আমি শাক নিইনি, ডাল ছিল। তো আমরা টেবিল আসলে ডিসাইড করতে পারছিলাম না কোন দিকে বসবো। তো এই তো ওনারা সব অ্যারেঞ্জ করে দিল যে আপনারা এদিকে বসেন ভালো হবে। তো আমার বাচ্চারা প্রথমে একটু আনইজি ফিল করছিল, ওই যে বাইরে খুব একটা বের হতে চায় না, ওদেরকে জোর করে টেনেও বের করা যায় না। সেদিন আপনাদের ভাইয়া বলায় অনেক জেদ করার পরে বের হলো। তো আস্তে আস্তে আমাদের খাবারগুলো টেবিলে আসছিল আর আমরা ওয়েট করছিলাম। এই তো এটা বেগুন ভর্তা, এটা ফাইয়াজের পছন্দে নেওয়া হয়েছিল, শুটকি ভুনাটা আমার পছন্দে, ভাত ছিল, কালা ভুনা। আর আমাকে বলছিল যে ম্যাম চীনা হাঁসের মাংসটা নিতে পারেন, দেশি হাঁসের থেকে চীনা হাঁস হাঁসের মাংসটার প্রাইসও বেশি এবং খেতেও নাকি বেশি মজা। আর মগজ ভুনাটা নিতে বলেছিল, বাট আমি যেহেতু কোলেস্টেরলের মানে আমার কোলেস্টেরলের সমস্যা, তাই আমি আর মগজ ভুনাটা নেইনি। আর এই তো তারপর আমি সবার প্লেটে ভাত বেড়ে দিচ্ছিলাম।
আর এরপরে তো খাওয়া, জম্পেশ খাওয়া, আর কোনো ভিডিও আমি নিতেও পারিনি। তারপর দুই ভাই বোনের খুনসুটি, ওরা দুই ভাই বোন মানে বাইরে গেলে আঠার মতো লেগে থাকে। ওরা বাসায়ও তাই, মানে একজন আরেকজনকে ছাড়া এক মুহূর্ত থাকে না। দুজনের ছবি তোলা, দুজনে খুনসুটি। তো এখানে আপনাদের ভাইয়াকে দেখাচ্ছিলাম একটু বাজার বসেছে, ফ্রেশ ফ্রেশ সবজি। তো সে বলছিল এখন একটু ঘোরাঘুরি করো, তারপরে বিকালে চাটা খাও, আমরা একটু সময় কাটাই নিজেদের মতো করে নদীর পাড়ে, দেন হচ্ছে যাওয়ার সময় কিছু লাগলে নিয়ে যাবা। সব ফ্রেশ ফ্রেশ দেখে তো সবই নিতে ইচ্ছা করছিল, কিন্তু আমরা এখন তো বাসায় যাব না, কারণ আমাদের বেশ কিছু সময় আমরা আজকে চারজন আড্ডা দিব। আর এগুলো দেখে নিলাম, আরও কথা টথা বলে গেলাম যাওয়ার সময় কি কি রাখবে আমাদের জন্য। তারপর আমরা নদীর পাড়ে চলে গেলাম। এর মধ্যে আমরা অনেক ফটো সেশন করেছি। আসলে সব ছবি আর পোস্ট করতে ইচ্ছেও করে না আগের মতো। আর আমার ছেলে দু একটা হয়তো ওরা ইনস্টাগ্রামে একটু ছবি পোস্ট করে, নর্মালি ওরা ফেসবুকে খুব একটা ছবি পোস্ট করতে চায় না, আর মেয়ে তো ছবি পোস্ট করতেই চায় না। তো জোর করে মেয়েকে ছবি তুলতে হলো। এরপর কিছু ছেলে মিলে ফাইয়াজ গান করলো, এই তো গানটা উপভোগ করেন। আর তারপর আমরা চাটা খেয়ে বাজার টাজার নিয়ে সন্ধ্যার পর বাড়িতে চলে আসলাম। খুব সুন্দর একটা দিন পার করেছিলাম, আর গানটাও ভালোই লেগেছিলো, ফাইয়াজও ওদের সাথে গাচ্ছিল। তো সুন্দর একটা দিন ছিল আমাদের জন্য সেই দিনটা। মাঝে মাঝে এরকম দিন পার করলে ভালোই লাগে, বাট ওই যে বাচ্চারা আসলে অনেক সময় এর সময় হয় তো ওর সময় হয় না। তো যাই হোক, সেদিনের দিনটা কিন্তু অন্যরকম ছিল। এই তো। তারপর আমি আর আপনাদের ভাইয়া বসে গল্প করছিলাম, আর ওরা দুই ভাই বোন দুজনের ছবি তুলছিল। আমরাও চুপি চুপি ওদের এই দৃশ্যটা দেখছিলাম। খুব সুন্দর একটা সময় কেটেছিল সেদিন। আবারও এর মধ্যে ভেবেছি ঘুরবো। আমরা সেই সন্ধ্যা পর্যন্ত ছিলাম, এরপর চাপড়ি খাওয়া, চা, তারপর বাজারঘাট করে দেন হচ্ছে বাসায় আসা। মাঝে মাঝে নিজেদেরকে আসলে এরকম একটু একটু সময় দিতে হয়, জীবনটা খুব ছোট হয়তো তাই।